ভাইরে ভাই, এবার দিঘির বাবার সাথে ধরা গেল পুজা চেরি। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, এইবার পূজা চেরির সাথে দিঘির বাবা একদমই হাতে না হাতে ধরা খেলো একটি হোটেলে।
হ্যাঁ। অনেক
অনেকে আবার ভাবতে পারেন কোন হোটেলে ধরা খেলো, সেই হোটেলের নামটি হচ্ছে ঝিলিক হোটেল। বাবার বয়সী লোকের সাথে কিভাবে গেল রুম ডেটে পুজা চেরি, আমার তো মাথায় কাজ করতেছে না। যদি আপনারা এই কাহিনী জানতে চান পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন।
ভিউয়ার
পুজা চেরি ও দিঘির বাবা এই দুজনে হোটেলে গিয়েছিল একই সাথে, কি করতে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন পিকচার।
দেখে
দিঘির বাবা মানে পূজা চেরিরও বাবা লাগার কথা এই লোক, কিন্তু দুজনের ভিন্ন হয়তো বা, সন্তান তো সন্তানই, আর মেয়ের বান্ধবী তো অন্য একজন। তো যাই হোক, দুজনে একই সাথে ধরা খেলো কিভাবে এই কাহিনীটি জানলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন।
পূজা
চেরি ঝিলিক নামে একটি হোটেলে গিয়েছিল রাতে থাকতে, আর সেখানে যাওয়ার পরে তার বোরিং লাগছিল। তখনই পুজা চেরি দিঘির বাবাকে কল দিয়ে বলল আমি আপনার এলাকায় আছি, আপনি চলে আসুন।
যে
তখনই দিঘির বাবা ঝটপট রেডি হয়ে চলে আসলো পূজা চেরির কাছে।
এবং
হোটেলে লোকের কাছে পুজা চেরি বলেছে আমার একজন খালু আসতেছে, আসলে অবশ্যই আমার রুমে ঢুকে দিবে।
অনেক
অনেকে আবার ভাবতে পারেন খালু আবার কে, খালুকে আবার দিঘির বাবাকে খালুর পরিচয় দিয়েছে পুজা চেরি, যাতে হোটেলে আসলে কেউ কিছু না জিজ্ঞেস করতে পারে, কারণ ওনাকে দেখলেই বোঝা যায় তিনি হয়তোবা কারো বাবা খালু এরকমই হবে, তার বয়সটা তো অনেক বেশি দেখেই বোঝা যাচ্ছে।
পারে
কিন্তু দিঘির বাবা আসার পরে পূজা চেরিকে বান্ডিলের পর বান্ডিল টাকা দিচ্ছে, শুধু পূজা চেরির ড্রেসটা একটু খুলবে এই কারণে।
কিন্তু এবং
পূজা চেরির ড্রেসটা অবশেষে খুললো তিন চারটা বান্ডিল দেওয়ার পরে, কিন্তু হয়ে গেল অন্য আরেকটি ঘটনা। দিঘির বাবার হয়তোবা শরীরে শক্তি কম, সেই জন্য বোঝাতে প্রমাণ করার জন্য তিনি জিম করতেছিল, একটু ব্যায়াম করতেছিল শরীরে, আর বলছিল আজকে সেই মজা হবে এবং আজকে আমি খাট কাঁপিয়ে দিব।
ঘটনা দেখো
কিন্তু এর মধ্যে ঘটে গেল আরেকটি ঘটনা।
কিন্তু ঝিলিক
নামে যে হোটেলে এরা উঠেছিল সেই হোটেলে ডাকাতের হানা পড়েছিল এবং পিস্তলের আওয়াজে দিঘির বাবা খাটের নিচে গিয়ে পালিয়ে গেল পূজা চেরিকে রেখে।
এবং
ওই মুহূর্তে যত ডাকাতের দল আছিল সবগুলো পূজা চেরি রুমে ঢুকেছিল এবং দিঘির বাবা তো খাটের নিচে লুকিয়ে আছে।
ওই
এর মধ্যে যত ডাকাতেরা ছিল সবাই পূজা চেরির সাথে এসে এটা ওটা গল্প করছিল, তাদের সাথে মজা নিচ্ছিল। ডাকাতের দল তো আর জানে না দিঘির বাবা খাটের নিচে বসে আছে। ওই দিক দিয়ে পুজা চেরি ওই ডাকাতদের সাথে শুরু করে দিয়েছে মজা মাস্তি, কিন্তু খাটের নিচে বসে দিঘির বাবা একদম সব শুনে তো অবাক হচ্ছে, আমাকে এত বড় ঠকান ঠকালো, এখন উপরে যারা বসে আছে খাটের উপরে তাদেরকেও ঠকাচ্ছে এই মেয়ে।
যে ওই
মুহূর্তে যারা এতক্ষণ পূজা চেরির সাথে মজা করছিল সেই লোকটাও খাটের নিচে ঢুকে পড়লো। আরেকটি ডাকাতের দল আসছে সেই বই। এর মধ্যে পুজা চেরি একদম চিন্তায় পড়ে গিয়েছে, তার জন্য তিনি একটু পরপর খালি সিগারেট ধরাচ্ছে আর টানতেছে। এই হলো দিঘির বাবার সাথে ধরা খেলো পুজা চেরি।
এলো
কিন্তু ঘটনা হচ্ছে গিয়ে এটা কোনো বাস্তব ঘটনা, এটা হচ্ছে একটি সিনেমার ঘটনা, আর সেই সিনেমাটাই হচ্ছে ব্ল্যাক মানি।
নি
রিসেন্টলি রায়হান রাফি পরিচালিত একটি ব্ল্যাক মানি সিনেমা এসেছে, সেখানে নায়িকা ছিল পুজা চেরি এবং এইখানে অনেকে অভিনয় করেছে এই সিনেমায়।
এবং
পূজা চেরির বয়ফ্রেন্ড হিসাবে অভিনয় করেছে দিঘির বাবা।
বা
যারা যারা এই সিনেমাটি দেখেছেন তারা তো সিনেমার সব কাহিনী জানেন, আর যারা যারা দেখেন নাই তারা অবশ্যই সিনেমাটা দেখে নেবেন। তবে আমার মাথায় কাজ করলো না দিঘির বাবাকে কিভাবে বয়ফ্রেন্ড হিসাবে দিল।
তবে
দিঘি আর পুজা চেরি তো দুজন বান্ধবী, বাবার বয়সী লোকের সাথেও রোম্যান্স করতে দিল এই সিনেমায়।
বাবি।
ভিউয়ার্স, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।